So hey guys, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন। তো আমরা আজকে চলে আসলাম itna mithamoin। এটা হচ্ছে কিশোরগঞ্জ জেলার কিশোরগঞ্জ জেলার অন্যতম সুন্দর একটি স্থান itna mithamoin। এখানে আমরা ঘুরতে যাচ্ছি নৌকায় করে। দেখছেন যে আমাদের পাশে কিন্তু আরও দুটো নৌকা রয়েছে। এই যে নৌকাটি দেখছেন, এটা কিন্তু আমাদের সহকর্মী, আমাদের সাথে যারা গিয়েছিল তারাও কিন্তু এই নৌকাতে কয়েকজন আছেন। এই দেখতে পাচ্ছেন রাকিব কত সুন্দর নাচ করতেছে লেলা মে লেলা গানের সাথে। তো আমাদের পাশে কিন্তু আরেকটি নৌকা ছিল, সেই নৌকাটি হয়তো বা ক্যামেরায় আসেনি। তো দেখতেছেন যে আমাদের পাশে একটা ভাইয়া দেখাচ্ছে আমাদেরকে। ওই দেখতে পাচ্ছেন কত সুন্দর জেলার, ওনা কিন্তু নাচানাচি করতেছে অনেক। একটা ভাইয়া জেলে ভাইয়া দেখতেছেন কত সুন্দর দাঁড়িয়ে নাচ করতেছে। আর পাশে আরেকজন ভাইয়া ওই যে হাত নাড়ানাড়ি করতেছে, পাশে ওই যে হাত দিয়ে নাড়ানাড়ি করতেছে, আর সামনে ভাইয়াটা বসে গেছে। তো ওরা কিন্তু এখানে মাছ মারার জন্য আসছিল। তো আমাদের দেখার পর আমাদের সাথে কিছুটা এনজয় করলো, অনেকটা মজা করে গেল। দেখছেন, আর সাথে দেখতে পাচ্ছেন আর অনেকে আছে আমাদের সাথে। এই যে আমি এখানে দাঁড়িয়ে আছি, এই যে রবিন আছে আমার সাথে। আমি কিন্তু গামছা মাথায় দেওয়া, আমাকে হয়তো অনেকে ভাবতে পারেন যে আমি গামছা মাথায় দিয়েছি কেন। আসলে গামছা মাথায় দিয়েছি আসলে আমাদেরকে ওই যে একজন সিঙ্গার রয়েছেন, আমাদের যে সিঙ্গার প্রফেশনাল একজন সিঙ্গার রয়েছেন, বাংলাদেশের একজন বিখ্যাত সিঙ্গার, ওনার মতো গামছা আমি মাথায় দিয়েছি। দেখতে পাচ্ছেন যে পাশে একটি নৌকা, এটাতে অনেক মানুষ এবং এই নৌকায় অনেক মানুষ এবং এটি অনেক সুন্দর একটি জায়গা।